একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের প্রথম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া হলো। এই ধরনের আরও প্রশ্ন পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা Playlist ভিজিট করতে পারো।
এই ভিডিওর আলোচনার বিষয় ইতিহাসের সময়কাল। যীশুখ্রিস্টের আবির্ভাবের উপর ভিত্তি করে পৃথিবীর কালানুক্রমকে কটি ভাগে ভাগ করা হয়? দুটি ভাগে ভাগ করা হয়, বিসি এবং এডি। বিসি বলতে বোঝায় বিফোর খ্রিস্ট বা খ্রিস্টপূর্ব, এডি বলতে বোঝায় খ্রিস্টাব্দ। ইতিহাসে সময়ের ধারণার সবচেয়ে নির্ভরযোগ্য হল রৈখিক ধারণার তত্ত্ব। ইতিহাসে কালের অগ্রগতি একটিমাত্র বৃত্তাকার পথেই আবর্তিত হয়, এই ধারণা হল চক্রাকার। প্রাচীন ভারতের চক্রাকার ধারণার প্রতিটি চক্র পরিচিত ছিল যুগ নামে। ভারতীয় পুরাণের সর্বোৎকৃষ্ট যুগ বলা হয় সত্যযুগকে। সাম্রাজ্যের উত্থান, অগ্রগতি ও পতন, এই তিনটি স্তরে চক্রাকার পর্বকে বিভক্ত করেছেন ইবন খালদুন। আর্নল্ড টয়েনবির মতে চক্রাকার যুগ পরিবর্তনের তিনটি স্তর হল জন্ম, বৃদ্ধি এবং ধ্বংস। শকাব্দ সূচনা করেন কনিষ্ক। প্রথম চন্দ্রগুপ্ত কোন অব্দের সূচনা করেন? গুপ্তাব্দ। গুপ্তাব্দ কোন সময়কাল থেকে শুরু হয়? 320 খ্রিস্টাব্দ থেকে। হজরত মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনা গমনের সময়কাল থেকে সূচনা হয় হিজরি। প্রবাহমান কাল বলতে কি বোঝায়?
ঘাত প্রতিঘাত ও ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ইতিহাসের বয়ে যাওয়া কালকে বোঝানো হয়। ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতিসূক্ষ্ম বিবরণের জন্য।
ইউরোপের ইতিহাসে 476 খ্রিস্টাব্দে পশ্চিম রোম সাম্রাজ্যের পতন পর্যন্ত সময়কালকে বলা হয় প্রাচীন যুগ বা ইউরোপ ইতিহাসের প্রাচীন যুগ। ইউরোপের ইতিহাসে 476 খ্রিস্টাব্দ থেকে 1453 খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপলের পতন পর্যন্ত সময়কালকে বলা হয় ইউরোপ ইতিহাসের মধ্যযুগ।
কনস্ট্যান্টিনোপলের পতন হয় 1453 খ্রিস্টাব্দে। ইউরোপের ইতিহাসে আধুনিক যুগের কিসের অবসান ঘটে? সামন্ততন্ত্রের অবসান ঘটে। 1498 খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পা রাখেন ভাস্কো দা গামা। জাতি ধর্মের ভিত্তিতে কে প্রথম ভারত ইতিহাসের যুগ বিভাজন করেছিলেন? James Mill. British ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে কি কি ভাগে ভাগ করেছেন? হিন্দু, মুসলিম ও ব্রিটিশ, এই তিন ভাগে ভাগ করেছেন। 1707 খ্রিস্টাব্দের পরবর্তীকালকে জেমস মিল যে যুগ বলে অভিহিত করেছেন তা হল ব্রিটিশ যুগ। The history of British India গ্রন্থটি রচনা করেন জেমস মিল। মিলের যুগ বিভাজনকে খণ্ডন করে জাতীয়তাবাদী ঐতিহাসিকেরা ভারতের ইতিহাসকে যে তিনটি কালপর্বে ভাগ করেছেন তা হল প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ।
ভারতবর্ষের সৃষ্টির সূচনাকাল থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় ভারত ইতিহাসের প্রাচীন যুগ। ভারতের ইতিহাসে মধ্যযুগ হিসাবে যে সময়কালকে চিহ্নিত করা হয় তা হল 1206 খ্রিস্টাব্দ থেকে 1757 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারত ইতিহাসে 600 থেকে 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল পরিচিত আদি মধ্যযুগ নামে। ভারত ইতিহাসে 1757 খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময়কাল পরিচিত আধুনিক যুগ হিসাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি ভিজিট করার জন্য। সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার ছোট্ট একটি অনুরোধ থাকলো।